ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর
হ্যালো বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছি আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করছি, এখন সোশ্যাল মিডিয়াতে একটি গান খুবই ট্রেন্ডিং এ চলছে, সেটি হচ্ছে বুকের ভিতর থাকো বন্ধু।
যাইও না দূরে।
তো এই গানটা এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুরো ট্রেন্ডিং এ, আর এই গানের উপর যে রিলস বানাচ্ছে সেই কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করতে চলেছি, এই গানের উপর রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর মধ্যে হয়তো তোমার প্রিয় ক্রিয়েটারও থাকতে পারে। দেখো, এই বুকের ভিতর থাকো বন্ধু গানটি ইউটিউবে আপলোড হয়েছে 2 মাস আগে, আর ইতিমধ্যে ওই ভিডিওতে ভিউজ ছাড়িয়ে গেছে 2.1 মিলিয়ন। তবে ইনস্টাগ্রামে এই গানের উপর রিলস বানানো হয়েছে ইতিমধ্যে 4,44,000। মানে তোমরা বুঝতেই পারছো ইনস্টাগ্রামে এখন এই গানটি কতটা ট্রেন্ডিং এ চলছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। এই গানের উপর রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে। আমাদের তালিকায় 1 নাম্বার রাখা হয়েছে জিৎ nishita ব্লগ থেকে nishita মন্ডল। হ্যাঁ, তোমরা সকলে জানো যে nishita কিন্তু খুব সুন্দর ডান্স করে, তোমরা তার পারফরমেন্সই দেখো এই গানের উপর।
থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর
এক কথায় খুবই সুন্দর পারফরমেন্স করেছে nishita, ইতিমধ্যে ভিডিওতে ভিউ ছাড়িয়ে গেছে 3 মিলিয়নেরও বেশি। আচ্ছা, নিশিতার ডান্স ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এরপর আমাদের তালিকায় 2 নাম্বার রাখা হয়েছে অদিতি ঘোষ, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে ডান্সের কুইন বলা যায়, কারণ অপরাজিতার পরে যদি ডান্সের দিক দিয়ে কেউ থাকে তাহলে কিন্তু অদিতি ঘোষ, কারণ অদিতি ঘোষ খুবই সুন্দর ডান্স করে, তোমরা তার পারফরমেন্সটি দেখো।
থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো
এক কথায় অদিতি ঘোষের কিন্তু এই ডান্স ভিডিওটি অসাধারণ হয়েছে, তাই ইতিমধ্যে ভিডিওতে ভিউ ছাড়িয়ে গেছে 2.7 মিলিয়ন। এরপর আমাদের তালিকায় 3 নাম্বার রাখা হয়েছে dustu বিশ্বাস, অর্থাৎ বর্ণালী বিশ্বাস, তার অরিজিনাল নাম হচ্ছে বর্ণালী বিশ্বাস। তো দুষ্টুর তোমরা একবার পারফরমেন্সটি দেখো এই গানের উপর।
দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে।
সত্যি বলতে খুবই সুন্দর হয়েছে, বিশেষ করে এই ড্রেসে এই গানের উপর রিলস বানিয়েছে, সেই জন্য কিন্তু সত্যি বলতে অসাধারণ হয়েছে ভিডিওটি। ইতিমধ্যে ভিডিওতে ভিউ ছাড়িয়ে গেছে 2.9 মিলিয়ন। তো বন্ধুরা, দুষ্টুর এই ডান্স ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এরপর আমাদের তালিকায় 4 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় ডান্সার মোনা ডান্স, অর্থাৎ শ্রীলেখা। শ্রীলেখা কিন্তু এই গানের উপর খুব সুন্দর পারফরমেন্স করেছে, তাও আবার রাস্তার মাঝে। তোমরা শুধু একবার তার পারফরমেন্সটি দেখো, তারপর জানাবে যে কতটা সুন্দর হয়েছে।
ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো,
এক কথায় অসাধারণ হয়েছে, তাই তো ইতিমধ্যে ভিডিওতে ভিউ ছাড়িয়ে গেছে 2.6 মিলিয়ন। এরপর আমাদের তালিকায় 5 নাম্বার রাখা হয়েছে এই গানের উপর ভাইরাল সঙ্গীতা বিশ্বাস। তোমরা শুধু তার ডান্সটি দেখো।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে,
এক কথায় ডান্সটি কিন্তু সঙ্গীতাদির অসাধারণ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সঙ্গীতাদির এই ভিডিওতে ভিউজ রয়েছে 1.9 মিলিয়ন। এরপর আমাদের তালিকায় 6 নাম্বার রাখা হয়েছে অমিত অম্বিকা ব্লগস থেকে অম্বিকা দিকে, আর এই গানের উপর পারফরমেন্সটি তোমরা একবার দেখো।
দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে।
এক কথায় খুবই সুন্দর পারফরমেন্সটি হয়েছে, ইতিমধ্যে ভিডিওতে ভিউ ছাড়িয়ে গেছে 1.6 মিলিয়ন। এরপর আমাদের তালিকায় 7 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় রিয়া বিশ্বাস, অর্থাৎ প্রচুর মা। প্রচুর মাও কিন্তু এই গানের উপর ডান্স করেছে, তোমরা তার পারফরমেন্সটি দেখো।
সত্যি খুব সুন্দর হয়েছে। এই ভিডিওতে তার ভিউজ ছাড়িয়ে গেছে 15 লক্ষেরও বেশি। তো বন্ধুরা, এই গানটি খুবই ট্রেন্ডিং এ চলছে। তোমরা যারা যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিওস বানাও অবশ্যই কিন্তু এই গানের উপর বানিয়ে দেখতে পারো, অবশ্যই তোমাদের রিলস ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। এরপর আমাদের তালিকায় রাখা হয়েছে 8 নাম্বারে জিম রয়, তোমাদের সকলের প্রিয় ডান্সার। তো জিম রয়, তোমরা একবার পারফরমেন্সটি দেখো।
দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে।
হ্যাঁ, জিম রয়ও কিন্তু ওই বুকের ভিতর থাকো বন্ধু গানে খুব সুন্দর পারফরমেন্স করেছে, তবে তার এই ভিডিওতে ভিউজ রয়েছে 6,77,000। তো বন্ধুরা, জিম রয়ের ডান্স ভিডিও আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবে। এই 8 জন ছাড়াও কিন্তু অনেকে এই গানের উপর রিলস বানিয়েছে আর প্রত্যেকের রিলসে কিন্তু ভাইরাল হয়েছে। তো তোমরাও চাইলে এই গানের উপর রিলস বানাতে পারো। আর তোমরা যদি এই গানের উপর রিলস বানিয়েছো তো অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওতে কত ভিউজ রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বন্ধুরা, এই 8 জনের মধ্যে কাকে 1 নাম্বারে রাখা যায়, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই চ্যানেলে আমি প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং ট্রেন্ডিং বিষয়গুলি নিয়ে ভিডিও করে থাকি। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।